আপনারা দেখছেন বার্তা এক নজর। হবিবপুরে জনসংযোগে নিতাই মণ্ডল, বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু। হবিবপুরে আগামী বিধানসভা নির্বাচন হতে এখনও দেরি থাকলেও ভোটের আগে থেকেই সক্রিয় হয়ে উঠেছেন বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা বিধানসভার হবিবপুর ব্লকের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকার জনসংযোগে অংশ নেন তিনি। এদিন স্থানীয় দুর্গাপূজা কমিটি থেকে শুরু করে গ্রামবাসীদের সঙ্গে সরাসরি কথা বলেন নিতাইবাবু। মানুষের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং আগামী দুর্গাপূজার আগে গরিব দুঃখীদের জন্য বস্ত্রদানের ব্যবস্থা করার আশ্বাস দেন। নিতাই মণ্ডল জানান, মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সমস্যা জানলাম। বিধানসভা ভোটের পর থেকে এলাকার মানুষের অভিযোগ করছেন, তাদের পাশে কোনো নেতাকে আর দেখা যায়নি। আমি সবসময় সাধারণ মানুষের পাশে থাকতে চাই। এদিন এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক নিতাই মণ্ডল ছাড়াও ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বছর আমাদের মহিলাদের, বয়স্ক দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করেছিল এবং এই বছরও আমরা নিতাইদাকে পাশে পেয়েছি। এবং 2026 সালে যে ভোট আছে, বিধানসভা ভোট, সেই ভোটে আমরা নিতাইদাকে এমএলএ হিসেবে দেখতে চাই। আমরা সবাই একসাথে হয়েছি যে নিতাইদার কাছে যখন আমরা এত সাহায্য পেয়েছি, সামনে হয়তো নিতাইদাকে আমরা আরও সাথে নিয়ে এগোতে চাই। চাই যে নিতাইদা যেন আমাদের সবসময় পাশে থাকে এবং একটা ভালো কোনো পর্যায়ে গিয়ে যেন নিতাইদা পৌঁছতে পারে, সেটাই আমরা চাই। এবং আমরা গ্রামবাসী সবাই একজোট হয়ে নিতাইদাকে আমরা বিধানসভা ভোটে দাঁড় করাতে চাইছি।
করলেন ভোট দাঁড় করানোর বিষয় নিয়ে সমর্থন করলেন?
সবাই মিলে সমর্থন করলাম, নিতাইদাকে আমরা সহযোগিতা, আমাদের সবসময় নিতাইদার পাশে আছি। আমরা নিতাইদাকে এগিয়ে নিয়ে যেতে চাই, আরও যেন নিতাইদা ঠিকঠাক জায়গায় পৌঁছতে পারে, আমরা সেটাই চাই।
আপনার নাম?
কোয়েল সাহা।
ছট পূজা, এই বিভিন্ন পূজা উপলক্ষে গরিব দুঃখীদের বস্ত্র বিতরণ কর্মসূচি, কিভাবে ঋষিপুর অঞ্চলের অত্যন্ত দুস্থ গরিব ব্যক্তিদের বস্ত্র বিতরণ, তাদের হাতে একটা করে নতুন বস্ত্র তুলে দিতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন। আমার কিন্তু উদ্দেশ্য যেটা হচ্ছে, প্রকৃত অতি দুস্থ পরিবার একটিও যাতে মালদা বিধানসভার মধ্যে গরিব দুস্থ মানুষ বাকি না থাকে। সে একটা বুথে 20 জন হোক, 30 জন হোক, 40 জন হোক।